আপনার যদি কক্সবাজার স্টাইলে সি ফুড খেতে ইচ্ছে করে, তাহলে আপনি চলে যেতে পারেন নেভাল বেতে। আর নেভাল বে হচ্ছে রিসেন্টলি উত্তরাতে ওদের নিউ ফুড কোর্টটা ওপেন করেছে। এটা হচ্ছে উত্তরা বিএনএস সেন্টারের পিছনে। তো আমরা চলে গিয়েছিলাম নেভাল বেতে, আর ওদের হচ্ছে পে ফার্স্ট। তো আমি হচ্ছে অর্ডার করে বসেছিলাম, ওরা বলেছিল আমাকে টেন মিনিটসের মতো লাগবে। আর এই হচ্ছে ওদের মেনুটা, খুবই রিজনেবলের মধ্যে আপনি সি ফুডের খুব মজার মজার আইটেম খেতে পারবেন। তো আমি হচ্ছে ওয়েট করছিলাম ফুড আসার জন্য। তো তারপর হচ্ছে ফুড আসলো। আমি হচ্ছে ওদের এটা একটা কম্বো নিয়েছিলাম, এখানে ফিশ টোস্ট ছিল, পেঁয়াজু ছিল, সিঙ্গারা ছিল, আর আমি লুচি আর কাঁকড়া নিয়েছিলাম। আর ওদের যে পানীয় ড্রিঙ্কসগুলো যেগুলো এখন সেগুলো অ্যাভেলেবেল নাই, যার কারণে হচ্ছে আপনি সফট ড্রিঙ্কস খেতে পারেন। আর এই তো এখানে সিঙ্গারা ছিল পাঁচ পিসের মতো, আর পেঁয়াজু ছিল অনেকগুলো, আমি কাউন্ট করিনি। আর পেঁয়াজুটা হচ্ছে আমরা যে নর্মালি ভাতের সাথে যে পেঁয়াজ, মরিচ, সরিষা তেল দিয়ে একটা ভর্তা টাইপের খাই মাখা, ওইটা আপনাকে সালাদ হিসেবে দিয়ে দিবে। আর এটা দিয়ে আপনার বেশ মজা লাগবে খেতে। আমার কাছে পেঁয়াজু আর কাঁকড়াটা অনেক বেশি ভালো লাগছে সিঙ্গারা থেকে। আর ওদের কাঁকড়াটা সবচেয়ে বেশি মজা ছিল। আমার কাঁকড়া খাওয়ার জন্য এত ক্রেভিংস হচ্ছিল রিসেন্টলি, তো আমি যে আসলে খুব মজা করে খাই। আর এই ফিশ টোস্টটাও হচ্ছে অনেক মজা ছিল। সো এই তো ছিল আমার নেভাল বেতে একদম ছোট্ট একটি ভিডিও। আশা করি সবার ভালো লাগবে, সবাই ট্রাই করতে পারেন। সো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। Thanks for watching.